সো ফ্রডের আরেক নাম হচ্ছে ওয়ার্ক অর্ডার, ঠিক আছে? আমরা এই পর্যন্ত দেখছি আমাদের হচ্ছে বিজনেস লাইফে, আমাদের বিজনেস টাইম পর্যন্ত আমরা যেসব ওয়ার্ক অর্ডারগুলো পেয়েছি, যেমন অনেকগুলো ওয়ার্ক অর্ডার দেয়, অনেকে দেওয়ার ট্রাই করে, ওয়ার্ক অর্ডারের বিপরীতে মাল নেওয়ার ট্রাই করে, যেমন পাথর বালু আপনার ওয়ার্ক অর্ডারের বিপরীতে নেওয়ার ট্রাই করে, তারা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ফ্রড। আপনার হচ্ছে যেই ওয়ার্ক অর্ডারগুলো বের হয় কোনো কোম্পানির মাধ্যমে, কোম্পানি যদি চায় আপনার পেমেন্ট আটকাই দিতে পারে। ওয়ার্ক অর্ডার কোনো ফ্যাক্টই নেই, এটা কোনো একটা কিছুই না। যদিও গভর্নমেন্ট ওয়ার্ক অর্ডারের ভ্যালু অনেক, গভর্নমেন্ট যে ওয়ার্ক অর্ডারগুলো দেয় সেটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন থাকে, কিন্তু ওইসব ওয়ার্ক অর্ডারের আপনার বিল পাস করতে গেলে একটু টাইম লাগে, চেক সাইন টাইনের এগুলোর ঝামেলা আছে। কিন্তু যেসব প্রাইভেট কোম্পানিগুলোর ওয়ার্ক অর্ডার দেয় এগুলো আসলে ডিপেন্ডেন্ট করে হচ্ছে তাদের তাদের মুডের উপরে, তারা কি টাকা দিবে কি দিবে না এটা ওয়ার্ক অর্ডারের উপর ডিপেন্ড করে না। ওয়ার্ক অর্ডার জাস্ট একটা দলিল, এটা আপনার কোনো আপনার লিগেলি কোনো বড় কোম্পানির সাথে আপনি জিততে পারবেন না কখনোই আপনার লিগেলি যদি আপনি যান। সো <clears throat> এরকমই একটা ওয়ার্ক অর্ডার আমার কাছে আসছে, আমি ভিডিও সহ আপনাদেরকে দিচ্ছি। <clears throat> Metro line five project, Toyota Toyota corporation Japan, JICA fund থেকে হেমায়তপুর টু গাবতলি, গাবতলি পর্যন্ত পাঁচটি পয়েন্টে সেখানে ডাম্পিং করতে হবে। B G seventy seventeen percent, mobilisation fifteen percent, পাথর দুবাই অথবা পাকুর সাইজ, পাকুর সাইজ <clears throat> three four down পরিমাণ তিন লক্ষ মেট্রিক টন। ভ্যাট ও ট্যাক্স অথরিটি মোবিলাইজেশনের পর, মোবিলাইজেশনটা হচ্ছে আপনাকে কিছু পরিমাণ একটা টাকা আপনার ওয়ার্ক অর্ডার নেওয়ার পরে দেওয়া হবে। এটা হচ্ছে কাজটা স্টার্ট আপ করার জন্য, মানে হচ্ছে অগ্রগতি দেখানোর জন্য হচ্ছে মোবিলাইজেশনে মোবিলাইজেশনটা দেওয়া হবে। মোবিলাইজেশনের ফিফটিন পার্সেন্ট টাকা অথরিটি অ্যান্ড মিডিয়া কমিশন বাবদ দিতে হবে। মোবিলাইজেশন পায় হচ্ছে ওয়ান পার্সেন্ট অথবা টু পার্সেন্ট। ধরেন আপনার একটা একটা কাজের দাম হচ্ছে দুই কোটি টাকা, দুই কোটি টাকার একটা কাজ পাবেন, ওইটার মোবিলাইজেশনে ওয়ান পার্সেন্ট অথবা টু পার্সেন্ট মোবিলাইজেশন দেয়, ওইটার ফিফটি পার্সেন্ট। যদি দুই কোটি টাকার কাজ হয় টু পার্সেন্ট মোবিলাইজেশন হয় আপনার দুই লাখ টাকা, দুই লাখ টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট হবে হচ্ছে ওয়ান পার্সেন্ট যদি হয় তাহলে হচ্ছে আপনার দুই লাখ টাকা, ওইটার ফিফটি পার্সেন্ট হবে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এটা যদি টু পার্সেন্ট হয় তাহলে এক লাখ টাকা অথরিটিকে দিতে হবে জাস্ট মোবিলাইজেশন পাওয়ার। আপনি কাজ স্টার্টও করতে পারেন নাই, ওরা হচ্ছে মোবিলাইজেশন চায় চেয়ে বসে আছে। সো এখানে হচ্ছে দশ টাকা, দশটি এর বাকি কমিশন এর টাকা দশটি বিল টু বিল পেমেন্ট করতে হবে। আচ্ছা, বাকি কমিশন হচ্ছে ফিফটি পার্সেন্ট কমিশন, এখানে হচ্ছে মোবিলাইজেশনের পঞ্চাশ পার্সেন্ট, সরি দুই কোটি টাকা যদি পান আপনি এক কোটি টাকা দিতে হবে, টু পার্সেন্ট না, এখানে পঞ্চাশ পার্সেন্ট চাওয়া হয়েছে। আমি এখানে ভিডিও সব আপনাদের দেখাচ্ছি। সো এরপর আমাদের হচ্ছে রেট দিচ্ছে প্রকল্প এমআরটি এল ফাইভ কর্তৃপক্ষ Toyota Spectre JV JICA corporation, এটা হচ্ছে অর্থায়নে জাইকা, প্রয়োজনে বালি সরবরাহ, আইটেম নির্বাচন বালি। আচ্ছা, স্যাম্পল টু পয়েন্ট ফাইভ, এটা সব সব জায়গায় হচ্ছে টু পয়েন্ট ফাইভই থাকে।
বিজি, বিজি হচ্ছে ব্যাংক গ্যারান্টি। কাজের মোট মূল্যের বিপরীতে সেভেন্টিন পার্সেন্ট বিজি, আপনার ব্যাংক গ্যারান্টি হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট, মানে টোটাল টাকা থেকে আপনার হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে ব্যাংক গ্যারান্টি দিবে, বাকিটুকু গ্যারান্টি আপনার নাই। টোটাল অ্যামাউন্ট থেকে দুই কোটি টাকার প্রজেক্ট হলে সেভেন্টিন পার্সেন্ট, এক কোটি টাকার প্রজেক্ট হলে সেভেন্টিন, সতেরো লাখ টাকার গ্যারান্টি আপনার ব্যাংক দিবে, বাকি টাকা আপনার তুলে নিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আনুমানিক পরিমাণ হচ্ছে বিশ লাখ সেফটি। ওয়ার্ক অর্ডার রেট হচ্ছে আশি টাকা। দেখেন এইখানে হচ্ছে একটা ঘাপলা, ঘাপলা এগুলো বুঝাই যায়, ঠিক আছে। এগুলো যে ফ্রড, মানে কি পরিমাণ ফ্রড মানুষের সাথে করতে পারে, কিন্তু এইসব এইসব ফ্রডের কিন্তু অনেকের ভাগিদার হয়েছে অলরেডি। সো এখানে দেখেন ওয়ার্ক অর্ডার রেট হচ্ছে আশি টাকা, আশি টাকা পার সেফটি, সাপ্লায়ার রেট হচ্ছে সাতষট্টি টাকা পার সেফটি, কর্তৃপক্ষ কমিশন দশ টাকা পার সেফটি। আপনি আমরা আমরা যারা লোকাল ব্যবসায়ী, আমরা হচ্ছে পাইকারি ব্যবসায়ী যারা, আমরা এক সেফটিতে লাভ করি হচ্ছে এক টাকা, সর্বোচ্চ এক টাকা। আমাদের কোনো লাভ মূলত থাকে না, সর্বোচ্চ এক টাকা থাকে। এটা যদি কোনো ইয়া করতে পারে আর কি, কেউ যদি ভালো রেট পায় তারা হচ্ছে এটা করতে পারে, সর্বোচ্চ এক টাকা। আর হচ্ছে আমাদের আমাদের হচ্ছে দশ পয়সা পাঁচ পয়সা এরকম করে প্রফিট থাকে প্রতি সেফটিতে। সো ওইখানে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কমিশন খাচ্ছে দশ টাকা সেফটি। বাংলাদেশ কি আগাবে না ডুবে যাবে এটা আপনাদের আপনারা ভালো জানেন। সেখানে কর্তৃপক্ষ কমিশন খাচ্ছে হচ্ছে দশ টাকা সেফটি, কর্তৃপক্ষ মিডিয়া কর্তৃপক্ষ প্লাস মিডিয়া কমিশন খাবে হচ্ছে তিন টাকা পার সেফটি। সো আপনার রেট দাঁড়ালো কত, আটষট্টি থেকে দশ টাকা যদি কমিশন কর্তৃপক্ষ খায় তাহলে হচ্ছে আপনার আশি টাকা থেকে তাহলে সত্তর টাকা। এরপর হচ্ছে কর্তৃপক্ষ প্লাস মিডিয়া কমিশন পাবে হচ্ছে তিন টাকা পার সিএফটি। শর্ত দিয়ে দিছে এখানে, ওরা দালালি করবে, ওরাই শর্ত দিবে আমাদের, ঠিক আছে। আমরা হচ্ছে ব্যবসায়ীরা হচ্ছে আমরা শুধু ভুক্তভোগী হবো না। আচ্ছা, এখানে শর্ত আরোপ করছে। শর্ত আরোপ কি হচ্ছে, ক্রয় আদেশ প্রাপ্তির তারিখে সরবরাহকারীকে একক দশক শতক হাজার লক্ষ পনেরো লাখ টাকা দিতে হবে, মিডিয়া কমিশন থেকে সমন্বয় করা হবে। মানে হচ্ছে ওরা কাজ পায় দিবে, হ্যাঁ, কাজ কি মানে পেমেন্টের কি গ্যারান্টি ওরা নিবে না, কিছু নিবে না, ওরা হচ্ছে পনেরো লাখ টাকা দাবি করবে। শর্ত সংগঠিত হওয়ার সময় সরবরাহকারীকে কমিশন ফি এর টোয়েন্টি পার্সেন্ট কর্তৃপক্ষকে দিতে হবে এবং বাকি এইটটি পার্সেন্ট বিল থেকে বিলের মাধ্যমে পরিশোধ করতে হবে। হুম, ঠিক আছে। এরপর হচ্ছে শর্ত তিন, মানে হচ্ছে দালালি করবে ওরা, হচ্ছে শর্ত দিয়ে দিয়ে দালালি করবে, ঠিক আছে। এরপর শর্ত সংগঠিত হওয়ার সময় সরবরাহকারীকে কমিশন ফি এর পঞ্চাশ পার্সেন্ট মিডিয়াকে দিতে হবে এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট পরবর্তী ছয় মাসের মধ্যে সর্বোচ্চ পাঁচ কিস্তির মাধ্যমে পরিশোধ করতে হবে। আপনি আপনি একটা কাজ নিলেন, আপনি টেন ফিফটিন পার্সেন্ট মোবিলাইজেশন দিয়ে দিলেন যেটা আপনার কাজের জন্য দেওয়া হয়েছে আপনার। এরপর হচ্ছে টাকা পে করার পরে এরপর হচ্ছে ব্যাংক গ্যারান্টি দেবে শুধু সেভেন্টিন পার্সেন্ট অথরিটি, মানে ব্যাংক গ্যারান্টি দেবে সেভেন্টিন পার্সেন্ট, বাকিটা আপনাকে বের করতে হবে। ইনভেস্টমেন্ট আপনি করবেন, টাকা অথরিটি টেন পার্সেন্ট খেয়ে ফেলবে। মানে হচ্ছে আপনি দেখেন আশি টাকা যদি একটা রেট হয় ওয়ার্ক অর্ডারের, ওইখানে টেন দশ টাকা পার সেফটিতে, বিশ লাখ সেফটিতে যদি দশ টাকা করে খায়, আপনার একটা ক্যালকুলেশন করতে হয়। আমার তো ভাই ক্যালকুলেশন এত, আমি তো উইক। আপনার একটা হিসাব করে দেখেন যে বিশ লক্ষ বিশ লক্ষ সেফটিতে দশ টাকা করে, পার সেফটিতে দশ টাকা করে হচ্ছে আপনার অথরিটিকে দিতে হচ্ছে। তো এরপর আবার তিন টাকা করে দিতে হচ্ছে আপনার ওই যে কমিশন এজেন্ট যারা আছে, দালাল টালাল, এদের দিতে হচ্ছে। সো হিসাবটা আপনারা ভালোই আশা করি বুঝবেন, ঠিক আছে। সো এগুলো হচ্ছে একটা এক একটা ফ্রড। আমি বলবো না যে আচ্ছা ওয়ার্ক অর্ডার আসলে খারাপ, কিন্তু হচ্ছে যেসব এই যে এইসব ওয়ার্ক অর্ডার যারা দেয় আমাদের হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, তাদের বিরুদ্ধে আমি আসলে মনে করি যে আইনি ব্যবস্থা নেওয়া উচিত সবার, ঠিক আছে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম আমাদের সাথে থাকার জন্য। আরও আপডেট পেতে আমাদের পেজে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। আর হচ্ছে কম দামে পাথর, কম দামে হচ্ছে ভালো এলসি পাথর নিতে হলে, বালি বালি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন দেওয়া নম্বরে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।